নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম ছাদে। সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি the green ওয়ার্ল্ডে। আসুন বন্ধুরা, আজকের ভিডিওতে কি আছে দেখতে থাকুন। বন্ধুরা, যারা নতুন আসছেন অবশ্যই ভিডিওটি একটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, পাশে আছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আসুন বন্ধুরা শুরু করি।
বন্ধুরা, ওখানে গাছগুলো ছিল, নিয়ে আসছি।
এইগুলো বসাবো বন্ধুরা, এই গাছগুলো রাখছি এখানে, এইগুলো বসাবো। এইগুলো সব অন্য টবে দেব। এই গাছগুলো বড় হয়ে গেছে, টব চেঞ্জ করবো বন্ধুরা। দেখুন, দেখতে থাকুন কি কি করছি। জল, মগ আর যেটাতে বসাবো নিয়ে এলাম। বন্ধুরা প্রথমে এই টবগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, যে দেখুন কত শিকড় হয়ে গেছে, দেখছেন। এগুলো বসাবো। দেখুন যে গ্যাডেলিয়া, এই গাছগুলোর নাম গরমের ফুল গাছ। এই snake plant, এগুলো বসাবো দুটো। দেখুন এইগুলো এগুলো বসাবো বন্ধুরা। এটাকেও ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এই যে কত শিকড় হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এগুলো সব এখন বসাবো বিকেলবেলা। বন্ধুরা এই টবে আগে দেখিয়েছিলাম যে মাটি খালি করেছি, এই যে এতেই এখন বসাবো। এই যে কিছুটা মাটি তুলে নিচ্ছি, নিয়ে ওটা দিয়ে বসাবো। এই গ্যাডেলিয়াটা বন্ধুরা এখন বসাচ্ছি, পুরো শিকড় হয়ে গেছে। এই টবটাতে মাটি তুলে নিলাম, নিয়ে এতে এই দিয়ে এতে এখন এটা বসিয়ে দিচ্ছি।
বসানো হয়ে গেল বন্ধুরা। দিয়ে এতে একটু জল দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এই যে বন্ধুরা বসিয়ে দিলাম, এই একটা গাছ সবে বসানো হলো, আরও কটা গাছ আছে বসাবো, এখানে রাখছি, লাস্টে জল দেবো আর কি। এরকমভাবেই বসিয়ে দিচ্ছি। তে অনেক করে মাটি নেওয়া হয়ে গেছে বন্ধুরা, একটু মাটি তুলে দিচ্ছি, দিয়ে তারপরে বসাবো, নালে ঠিক মতো বসানো যাবে না। যে এতটা খালি করে দিলাম। দিয়ে এতে বন্ধুরা দুটো গাছ আছে দেখুন, গ্যাডেলিয়া দুটো আছে। যে এটা গরমে খুব সুন্দর ফুল হয়, যার জন্য এখন থেকে বসে দিচ্ছি। সারা গরম ফুল দেবে, প্রচুর প্রচুর ফুল হয় বন্ধুরা, দেখতেও সুন্দর। আমার ছাদে আর একটা আগে ছিল, সারা বছর ফুল ফুটছে, এখনও গাছটা আছে, অনেকবার দেখিয়েছি বন্ধুরা। মোটামুটি বসানো হয়ে গেল, দুটো গাছই বসিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, এবার এই snake plant দুটো বসাবো, এই মাটির টব দুটোতে বসাবো বন্ধুরা। এর প্রচুর গ্যাস হয়, মানে এক একটা একটা করে একটা টবেই বসাবো। দেখতে থাকুন বন্ধুরা। এগুলো একটু বসিয়ে সেটের মধ্যে রাখতে হবে, এগুলো রোদ্দুরে রাখলে এই গাছটা মরে যায়, মানে ভালোভাবে হয় না, গাছটা খারাপ হয়ে যায়। আমি বসিয়ে একে পরে একটু সেটের মধ্যে দিয়ে দেব। এখন শুধু বসিয়ে এখানে রেখে যাচ্ছি, রাতে এখানে থাকবে, তারপরে কালকে সকালে আমি একে আবার সেটের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা দুটো করে এই গাছ বসাচ্ছি, দেখতে থাকুন। যে দুটো গাছ বসাবো, snake plant দুটো বসাবো, পরে কীরকম হয় আবার দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন। এটাও বসিয়ে দিচ্ছি, দেখুন এই দুটো গাছই বসাচ্ছি বন্ধুরা। আগে গ্যাডালিয়া বসালাম, snake plant, এগুলো সব বসিয়ে দিচ্ছি। অনেক কিছুই গাছ এখনও বাকি পড়ে গেল বসাতে। এগুলো আগে মাটি ভরার সময় দেখিয়েছি, ডিনেজ কিভাবে মাটি ভরেছি সব দেখিয়ে দেখুন এই যে এগুলো সব বসানো হয়ে গেল। বন্ধুরা, এই গাছটা খুব সুন্দর ফুল হয়, কমলা রঙের কোসেন্ডা বলে। এই গাছটাকে বসাবো। এটা Mexican petunia, এটাকেও একটু তুলে বসাবো বন্ধুরা। দেখুন কীরকম শিকড় হয়ে গেছে, মানে এর আর মাটি নেই, গোটাটাই শিকড়, যার জন্য এটাকে একটা টপে দেব। দেখতে থাকুন বন্ধুরা। আর এটাকেও তুলবো, তুলে এটাতেও এই যে এরও শিকড় হয়ে গেছে দেখুন, এটাকেও বসাবো। এটা ভালো একটু বড় টবে একটু দিচ্ছি। এগুলো সব গরমের ফুল গাছ বন্ধুরা, দেখতে থাকুন। এই গাছগুলো বসানো হয়ে গেছে বন্ধুরা। এটা বসালাম, এটা বসালাম, তারপরে এটা বসালাম, এগুলো সব বসানো হয়ে গেল, শুধু জল দেব। এবার এইটা, এই টবটাতে অনেক মাটি আছে, এই এই গাছটা বসাবো। প্রথমে কি করছি বন্ধুরা, এর থেকে কিছুটা মাটি এতে তুলে নিয়ে এটা একটু পজিশন করে দিচ্ছি। মাটিটা তুলে এটাকে, এটা ওতে যেহেতু অনেকটা মাটি আছে, যার জন্য এই যে এতটা ফাঁকা করে দিলাম। দিয়ে তারপরে এই যে এটা বসাচ্ছি, এই যে দিয়ে দিলাম। এবার ধারে ধারে মাটি দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটাতে টপ সব এতে যে ফুল গাছগুলো ছেঁটেছিলাম, যে মাটিগুলো রেখে দিয়েছিলাম, সেইগুলোতেই বসিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, আর বলেছিলাম যে সব সময় নতুন মাটির দরকার নেই, আমি দুদিন মাটিটা রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে তারপরে এই গাছগুলো বসিয়ে দিচ্ছি। এবার এতে এইটা বসাবো, এটা Mexican petunia. আগেই দেখিয়েছি যে সব ড্রেনেজ ব্যবস্থাতে, আরেকবার দেখিয়ে দিচ্ছি যে এই যে এরকম এতে একটা এরকমভাবে খোলামকুচি দিয়ে দিতে হবে বন্ধুরা ড্রেনেজে দিয়ে। তারপরে মাটি দিলাম, দিয়ে এটাকে বসিয়ে দিচ্ছি। আগে দেখিয়েছি, তবু আরেকবার দেখিয়ে দিলাম। এগুলো সব গরমের ফুল গাছ, এগুলো আমি বসিয়ে দিচ্ছি।
যেহেতু শিকড় হয়ে গেছে, একদম মাটি নেই, আর শীতের ফুল তো শেষ হয়ে গেল, এবার গরমের প্রস্তুতি নিচ্ছি। এবার আরও দেখুন যে পুরো বসানো হয়ে গেল। কিছু অপরাজিতার দানা আছে, এগুলো এগুলো একটু বসিয়ে দেব। বন্ধুরা, কিছু অপরাজিতার দানা, এই যে এগুলো একটু এখানে এই চালি মতো এটা প্লাস্টিকের দানা দেখুন, এগুলো একটু ছড়িয়ে দিচ্ছি, এতে অনেকগুলোই গাছ হবে। আকাশটা মেঘ করে আছে, তাড়াতাড়ি চলে যাব। হাওয়াও চালাচ্ছে। এটা একটু, এটা শুকনো, এটা একটু বাকি আছে, এগুলো একটু দিয়ে যাচ্ছি। যদি বৃষ্টি হয় বন্ধুরা, এই দানাগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, যার জন্য আমি দিয়ে যাচ্ছি। মেঘ করেছে, রাতে বৃষ্টি হবে কি বলতে পারছি না। চাপা দিয়ে দিলাম, দিয়ে পরপর জল দিয়ে চলে যাব। হাওয়া উঠছে বন্ধুরা, এই যে জল দিচ্ছি, দেখুন জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার জল দিয়ে চলে যাবে। আকাশের অবস্থা দেখুন কীরকম মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু যেহেতু গাছগুলো সবে বসিয়েছি সেই জন্য জল দেব। জল দিয়ে চলে যাব এগুলোতে, সব গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। যেগুলো বসালাম, বসালে জল দিতেই হয়। দিয়ে মোটামুটি জল দেওয়া হয়ে গেল বন্ধুরা। এই গাছগুলোই এখন বসালাম, এইগুলো দেখুন, এগুলো মোটামুটি বসালাম, মানে অন্য টব থেকে চেঞ্জ করে এই টবে দিয়ে দিলাম। এগুলো বসালাম, ওখানে দানা দিলাম। মোটামুটি এখন চলে যাচ্ছি।
বন্ধুরা, কটা জবা গাছের ডালও এনেছিলাম। আকাশে মেঘ আছে দেখে যদি রাতে বৃষ্টি হয় কিংবা তার পরদিন বৃষ্টি হয় ডালগুলো ধরে যাবে, সেই জন্য আমি খুব তাড়াতাড়ি ডালগুলো এতে দিয়ে চলে যাচ্ছি। এই মাটিটায় রস আছে, তাড়াতাড়ি পুঁতে দিয়ে চলে যাচ্ছি। ঝড় মতো উঠেছে, মেঘও করেছে বন্ধুরা। খুব এই কটা ডাল দিচ্ছি, এরকম বৃষ্টির সময় দিলে গাছগুলো খুব তাড়াতাড়ি হয় আর কি, সেই জন্য আমিও দিয়ে দিচ্ছি বন্ধুরা। আজকে এইগুলোই করলাম আর কি।
দেখুন।
বন্ধুরা, এবার চলে যাচ্ছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। নমস্কার।
বন্ধুরা, আমি চলে যাচ্ছি, আকাশে মেঘ উঠেছে, বৃষ্টি হবে হয়তো, আসছি।